বাপেরবাড়ির সবাইকে নিয়ে আজকে আমার এত সুন্দর সাজানো গোছানো পাখির বাসার পুরো রূপই পরিবর্তন করে দিলাম। সকাল সকাল উঠেই সবার আগে মাকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাচ্চাদেরকে নিয়ে সারাদিন আমার পাখির বাসার কি কি পরিবর্তন করলাম সবকিছু নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি একটা বৃষ্টি ভেজা সুন্দর সকালের পুরো সারা দিনের বলতে পারো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আগে আম্মু ঘুম থেকে উঠে গেছিল, তো উঠার পরে আমি জাস্ট আম্মুকে বললাম চলো মা তুমি আর আমি দুজন মিলে চলে যাই একটুখানি বাজারে, দুজন মিলে দেখা যাক হালকা পাতলা কি কি বাজার করা যায়। মাকে নিয়ে বাজার করার একটা অন্যরকম আনন্দ কাজ করে আমার মধ্যে। আর আম্মুরও এখানে এসে বাজার করতে অনেক বেশি ভালো লাগে। সো আম্মুরও যেহেতু ভালো লাগে আমারও ভালো লাগে, দুইজনের ভালো লাগে একসাথে মিক্সড করে আমরা চলে গিয়েছিলাম সিপাহীবাগ বাজারের ওখানে। ওখানে কিছু আলু, পেঁয়াজ, তেল এইসব লাগতো। এরপর একটু সবজি কিনলাম, দেন একটু মাছ কিনলাম। বাজার সদাই শেষ করে চলে আসলাম বাসাতে। একদম চটপট করে চলে এসেছি, তাই আর কোনো ভিডিও করা হয় না। আসলে ভিডিও করবো কিভাবে ভাই, বাহিরে যে পরিমাণ বৃষ্টি হইতেছিল এত স্বাদের ফোন বের করতেই তো ভয় লাগতেছিল। তো এইদিকে দেখলাম সকালবেলা নাকি আমার মা আমার আগে ঘুম থেকে উঠে সে বৃষ্টির পানি ধরে রাখছে, যাতে আমি বৃষ্টির পানি দিয়ে চা বানায় খাইতে পারি। বাই the way, তোমরা কে কে বৃষ্টির পানি ধরে রাখো রান্না বান্না করার জন্য? আম্মু বলতেছিল বৃষ্টির পানি দিয়ে নাকি চা বানায় খাইলে অনেক বেশি মজা হবে। এই জন্য আজকে ননি চলে এসেছে আমার পাখির বাসার রান্নাঘরে। বলতেছে আমি আজকে আমি তোমাকে চা বানায় খাওয়াবো, কিন্তু এইদিকে তার অবস্থা দেখো, আমি তাকে খুঁজি সে আমাকে খুঁজে, মানে এক জায়গাতে দুই পণ্ডিত হইলে যে অবস্থা হয় আর কি। তো আমাকে বলতেছে তুমি সবকিছু ধরে দাঁড়ায় থাকো আর আমাকে দেখায় দাও, আমি আজকে চা বানায় খাওয়াবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ওই যে আম্মুর ধরে রাখা বৃষ্টির পানি দিয়ে আজকে কিন্তু চা বানাইতেছি আমরা।
আমার এই পাখির বাসাটার মধ্যে সবকিছুতে একটা গ্রাম গ্রাম ভাইব কাজ করে। গ্রামেও কিন্তু অনেক মানুষ বৃষ্টির পানি ধরে রাখে ভাত তরকারি রান্না করার জন্য, কারণ বৃষ্টির পানি দিয়ে নাকি রান্না করলে ভাত তরকারি অনেক বেশি ভালো থাকে। যাই হোক, আজকে আমরা এই টেস্টি ট্রিটের ক্রিম বানগুলো দিয়ে চা খাবো। অনেক দিন হয়েছে টেস্টি ট্রিটের এই ক্রিম বানগুলো খাওয়া হয় না, এটা দিয়ে চা খাইতে অনেক বেশি মজা লাগে। আর তোমরা অনেকেই আমার এই লাল চুড়িটার কথা জিজ্ঞাসা করতেছিলে, এটার ডিটেলস আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করবো, কারণ এটার দুইটা আনছিলাম আমি, একটা ভেঙে গেছে আর একটা আছে। সো আরেকটা যেদিন কিনতে যাবো ওই দিন তোমাদের সাথে ওই ব্লগে শেয়ার করে দিব। যাই হোক, এখন চলো অনেকগুলা কাজ আছে, সমস্ত কিছু নিয়ে বসে পড়ছি। আর আন্টি মনে হয় আজকেও আসবে না, মানে এমন সময় যদি আন্টি না আসে তাহলে তো বিপদের কোনো হাত পা থাকে না। বাট তারপরেও কোনো ব্যাপার না, আমরা সবাই মিলে সমস্ত কিছু গুছিয়ে ফেলতে পারবো। আচ্ছা, আমরা একটু মুরগির মাংসও আনছিলাম, ওইটার কথা বলতে ভুলে গেছিলাম। আর সাথে নিয়ে আসছিলাম আমার পছন্দের বেলে মাছ, আমরা বলি বাইলা মাছ, আমি এটা বাইলা মাছই বলবো, এটা বলতে আমার অনেক বেশি কমফোর্টেবল লাগে। তো এইদিকে আম্মু আমাকে বলতেছিল পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিছিলাম। তেল দিয়ে এবার এটাকে সুন্দর করে মিক্স করবার। মিক্স করতে যে আমি কান্নাকাটি করতেছিলাম, কারণ এরভাবে হলুদ মরিচ মিক্স করতে গেলে আমার নখের অবস্থা পুরো বারোটা বেজে যায়। তারপর মাছগুলাকে দিয়ে সুন্দর করে মিক্স করে একেবারে একটুখানি পানি দিয়ে দিলাম নিজের হাত ধুয়ে। দেন এটাকে এভাবে করে চুলায় বসায় দিব। এইভাবে করে মাছের চচ্চড়ি করে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদম একটু সময়ের মধ্যে দেখো ঝোলটা টেনে পুরা ভুনা ভুনা হয়ে গেছে, মানে কোনো প্রকার ঝোলই এখানে থাকবে না। তো কিছুক্ষণ পরে আমাদের মাছের তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি এই পাশের চুলায় সাইড করে রাখলাম। আর এখানে বৃষ্টি নেমে গেছে দেখে ননি রান্নাঘরের জানালায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিতে হাত ভিজাইতেছিল, আমাকে বারবার বলতেছিল আমি প্লিজ আমাকে একটু বৃষ্টিতে ভিজতে দাও। বাট আমার আসলে ভয় লাগতেছিল, কারণ কন্টিনিউয়াস বৃষ্টি হইতেছিল, এমন বৃষ্টিতে ভিজলে যদি ঠান্ডা লেগে যায় এই কারণে আর বৃষ্টিতে ভিজতে দেই নাই। এরপরে আম্মু হচ্ছে মুরগির মাংসটা রান্না করতে চলে এসেছিল। আর যেহেতু আন্টি আসবে না তাই আমি দৌড় দিয়ে চলে গেছিলাম হচ্ছে থালা বাসনগুলো ধোয়ার জন্য। আমি থালা বাসন ধুয়ে বের হইতে না হইতে ঘরের ভিতর শুনতেছি অনেক চিল্লাচিল্লি, মানে আমার আইজান ননি দুইজন মিলে আমার পুরো ঘর গুছায় ফেলতেছিল। তো এইদিকে দেখো বৃষ্টির অবস্থা, বৃষ্টি এত জোরে নেমে গেছে ছাদের মধ্যে পুরো হাঁটু পানি হয়ে গেছে। এখন কিভাবে আমার এই পাখির বাসা বাপের বাড়ির সবাইকে নিয়ে পরিবর্তন করবো এটাই আমি চিন্তা করতেছিলাম। অনেকদিন হয়েছে ছাদটা ঝাড়ু দেওয়া হয় না, ছাদ আসলে আমি ঝাড়ু দিতে পারি না যেহেতু আমার কোমরে ব্যথা করে, তো মাঝে মাঝে সেতুই ঝাড়ু দিয়ে দেয়, এই কারণে আমি কখনোই ছাদ ঝাড়ু দিই না। বাট আজকে পানির অবস্থা এত বেশি হয়ে গেছিল তাই গতদিন যে ঝাড়ু কিনে নিয়ে আসছিলাম ওটা দিয়ে নিজেই ঝাড়ু দিতে বসে পড়ছি। বাট এটা দেওয়ার পরে কোমরের অবস্থা পুরো বারোটা বেজে গেছিল। বাট তারপরও ছাদ দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। পরে এত বেশি খিদা লেগে গেছিল, আর এত মজার মজার তরকারি থাকলে ভাই খিদা কার লাগবে না, তাই আমি চটপট করে চলে এসেছিলাম ভাত খাওয়ার জন্য।
আর
সকালে তো তেমন ভারী কোনো খাবার খাওয়া হয় নাই, তো সারাদিন এত কাজ করার পর না আমার একটু ক্ষুধা লাগলেই হয় কি আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করে দেয়। তো ছাদ ঝাড়ু দেওয়ার পর এত বেশি খিদা লাগছে যে পুরো হাত পা কাঁপতেছিল, তাই আর দেরি না করে সবার সাথে যে বসে পড়ছিলাম ভাত খাওয়ার জন্য। একদম ভরপেট ভাত খাওয়ার পরে দেখলাম আমার ননি ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজতেছে, আর এখন ছাদটা তো পরিষ্কার, ওকে দেখেও অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, এরপর আমি চলে গেছিলাম গোসল করার জন্য। গোসল করে মনে হলো না এবার একটু নিজের যত্ন নেওয়া যাক, পাখির বাসার যত্ন তো অনেক নিলাম, তাই চুলের মধ্যে একটু সিরাম দিয়ে হালকা করে মাসাজ করে নিছিলাম। বেশ কিছুদিন হয়ে যাইতেছে আসলে চুলের যত্ন বা স্কিনের যত্ন কোনোটাই করা হইতেছে না। সত্যি কথা বলতে এখন আর এগুলো করতে ভালো লাগে না। ও আচ্ছা, আমি আবার ভালো লাগে না বললে তো একদল লোকের আবার খুব বেশি কষ্ট লাগে, কারণ তারা মনে করে আমি রোবট, আমার ভালো লাগবে না কেন, আমার শরীর খারাপ লাগবে কেন, মানে এটা আমি বলতে গেলেও বিপদে পড়ে যায়, এরকম একটা অবস্থা। জায়গা বাদ দাও, পরে সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে একটু পড়তে বসাইছিলাম, হালকা পাতলা পড়াশোনার পরে মনে হলো এবার একটু চা খাওয়া উচিত আমাদের। তো চলো চা খাইতে খাইতে কিছু কথা বলি। আমার লাইফে কিছু মানুষ আছে, আমাদের সবার লাইফে আসলে এরকম কিছু মানুষ থাকে যারা আমাদের ভালো কখনোই দেখতে পারে না। তো তারা নিজে থেকে কোনো কিছু না বলে করে কি অন্য লোকদেরকে উস্কায়া দেয় সারাদিন যাতে আপনার পিছে লেগে থাকতে পারে। আর যেহেতু আমি পাবলিক প্ল্যাটফর্মে হচ্ছে ভিডিও বানাই, তো আমাকে নিয়ে খোঁচা মারা কথা বলার তো আসলে জায়গার অভাব নাই।
তো তারা যখন এই ধরনের বাজে কমেন্ট করে তখন আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আবার এগুলো রিপ্লাই করে দেয়। সো অবশ্যই আমার ভালোবাসার মানুষদের কোনো দরকার নাই এইসব বাজে মানুষদের বাজে কমেন্টে রিপ্লাই করার, কারণ তারা এইসব করেই হচ্ছে অ্যাটেনশন পাওয়ার জন্য। ইভেন আমি নিজেই ভাবছি যে আমি আর এই টাইপের বাজে কমেন্ট পিক করবো না। তো জায়গা বাদ দাও, that's all for today.
না।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।